তো নর্মালি আমরা কম্প্রেসার নিব, স্টুডিও ওয়ানের যে বিল্ট ইন কম্প্রেসার আছে সেটা নিলেই হবে। Hi everyone, what's up? It's me Tanjim Reza, audio engineer, music composer and instructor. নতুন একটা প্রজেক্ট নিয়ে কাজ করছিলাম, তো তোমাদের সাথে আজকে একটা ট্রিক্স শেয়ার করব। যারা বিগিনার্স মিক্সিং মাস্টারিং করছো তারা ইতিমধ্যেই ইকিউ কম্প্রেসার, ডিএসআর এগুলো ইউজ করতে জানো। তো আমি আজকে তোমাদের সাথে ভোকাল কম্প্রেশনের একটা আইডিয়াল প্যারামিটার শেয়ার করছি, যেটা তোমরা চাইলে যে কোনো আমার এই প্যারামিটার সেটিংটা দেখে কপি করে ব্যবহার করতে পারো। তো চলো দেখে নিই। তো নর্মালি আমরা কম্প্রেসার নিব, স্টুডিও ওয়ানের যে বিল্ট ইন কম্প্রেসার আছে সেটা নিলেই হবে। আচ্ছা, তো এইখানে আমরা প্রথমে যেটা করব, threshold threshold minus twenty five দিব, দেন রেশিও এখানে ফোর is to one দিব, তারপরে অ্যাটাক দিব হচ্ছে ফাইভ মিলি সেকেন্ড, রিলিজ দিব হান্ড্রেড মিলি সেকেন্ড। ব্যাস, চারটা প্যারামিটার সেটিং হয়ে গেল। এবং আমরা এই যে মেকআপ গেইন করব হচ্ছে, এবং আমরা এখান থেকে মেকআপ গেইন ফাইভ দিয়ে দিব। তো তোমরা এই কম্প্রেসারের সেটিংটাকে স্ক্রিনশট নিয়ে নাও, আমারটা দেখে দেখে করো। কম্প্রেসারের কোনো প্যারামিটার কি কাজ করে এইটা না জানলেও তুমি যদি আমার এই সেটিংটা কপি করে তোমার ভোকাল চেইনে ইউজ করো, অনেক বেটার রেজাল্ট পাবা। কম্প্রেসারের এই সেটিং তোমার ভোকাল চেইনে ইউজ করো, ভালো রেজাল্ট পেলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যারা অফলাইনে মিউজিক প্রোডাকশন এবং অডিও ইঞ্জিনিয়ারিংয়ের কোর্স করতে চাও তারা আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। যারা এখনও পেইড কোর্স করার সামর্থ্য অর্জন করনি তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখো। এই পেজে আমি নিয়মিত free tips and tricks share করি, সো তোমরা যদি নিয়মিত ফলো করো আমার এই পেজ থেকে ইনশাল্লাহ উপকৃত হবে। তো সবাই ভালো থাকবে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। Thank you very much.